১২ই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। ১২ই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। এ পাপের ধরণীতে পুণ্য দিতে, এ পাপের ধরণীতে পুণ্য দিতে, প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে সাথে, প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে সাথে। ও মা আমিনা বলো বলো, ও মা আমিনা বলো বলো, তোমার কুড়ে ঘরে চাঁদের আলো। ১২ই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। ১২ই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। অন্যায় জুলুমের হলো অবসান, অন্যায় জুলুমের হলো অবসান, শান্তি সুখে নিয়ে এলো পয়গার, শান্তি সুখে নিয়ে এলো পয়গার। অন্ধকারেতে ভরা ছিল, অন্ধকারেতে ভরা ছিল, নূরের বাতি এসে জ্বালিয়ে দিল। ১২ই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোই আলো। ১২ই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোই আলো। এ পাপের ধরণীতে পুণ্য দিতে, এ পাপের ধরণীতে পুণ্য দিতে, প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে সাথে, প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে সাথে। ও মা আমিনা বলো বলো, ও মা আমিনা বলো বলো, তোমার কুড়ে ঘরে চাঁদের আলো। ১২ই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো।